দিয়ে, একটু ভালোবাসা দিয়ে পাঁচটা মানুষকে বলে যদি একজনকেও ভালো পথ দেখাতে পারি। রসুল বলেছেন একটা কি বলে আরবীয় লাল উটের কথা রসুল বলেছেন, যদিও উট লাল হয় না, এক একটা হয়, লাখে এক একটা উট লাল হয়। নবী বলেছেন কেউ যদি কাউকে ভালো পথ দেখাতে পারে তাহলে লাল উটটির চেয়েও অধিক আকর্ষণীয় উপহার আল্লাহ সেই মানুষকে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। আর আমাকে ভালো থাকতে গেলে না আমার চারপাশটাও ভালো রাখতে হয়। আমার চারপাশ যদি ভালো না থাকে আমি কিন্তু বেশিক্ষণ ভালো থাকতে পারবো না। কোরআনের এই আয়াতটা আজকে দিনে খুব জরুরি। আমার সবচেয়ে বেশি কষ্ট হয় একটা লোক নামাজ পড়ে না, তিনি নিজে জাহান্নামের খরা করছেন, কিন্তু পরিবারের একজন মাতাল তৈরি হওয়া মানে গোটা পরিবার এবং গোটা গ্রামের জন্য বিপজ্জনক একটা মাতাল। ইস, মুসলমানের ছেলে মাতাল হয়, মুসলমানের বংশে গাঁজাখোর হয়, মুসলমানের বাচ্চারা হিরোইন খেতে পারে। একটু যদি আমরা চেষ্টা করি, আরে দশটার ভিতরে দুটো যদি কমাতে পারি, তাও তো আমাদের পরিবেশটা কিছুটা হলেও তো কমবে। এই চেষ্টাটা আমাদের করতে হবে। স্টেজে আমি বক্তৃতা করতে পারি, কিন্তু স্টেজের বক্তৃতা করা আলাদা জিনিস, আর ফিল্ডে নেমে মানুষের হাত ধরে দুটো মিষ্টি ভাষায় কথা বলে খারাপ থেকে ভালো পথে টানা, এটা আরো গুরুত্বপূর্ণ বিষয়। এইগুলো একটু মাথায় রাখুন। আর আমার জন্য ক্ষমা করবেন, যে কোনো একটা মিসম্যানেজ ঘটে গেছে। মুফতি সাহেব বলেছিলেন অফিসে, ওরাও লিখে দিয়েছিল, একটা সাদা কাগজে লিখে আমার ডায়েরির ভেতরে দেওয়া ছিল, আর আমার হয়তো বেখেয়াল হয়ে গেছি, ডায়েরিতে লেখা হয়নি, যার জন্য আমাকে একটু আগে আসতে হলো। আমি এখন যাবো একটু গোবরডাঙ্গা থেকে আরো সাত কিলোমিটার দূরে, ওখানে আমার টাইম রয়েছে আটটায়। এখানেই আট ঘন্টা দিলাম মানে ওদের আবার আট ঘন্টা ঠেলতে হবে, সেটা ফোন করে বলেই দিয়েছি। যদি এই ব্যাপারে, যে ব্যাপারে আমি এই চল্লিশ মিনিট ধরে কথা বলেছি, এই ব্যাপারে যদি কোনো প্ল্যান পরিকল্পনা যদি গ্রহণ করতে হয়, ডাকবেন, আমি থাকবো আপনাদের সঙ্গে। সবাই মিলে চেষ্টা করে দেখি আমরা আমাদের জাতিটাকে সুপথ পথ দেখাতে পারি কিনা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। প্রত্যেকের নিজে নিজে দায়িত্বে কর্তব্য পরায়ণ হওয়া আল্লাহ যেন কবুল করেন। বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।